নমস্কার বন্ধুরা, আমার নাম হচ্ছে বিমলা পান্ডে। আমি একটা বিহারের মেয়ে। আমি বিয়ে হয়ে বাঙালে এসেছি। বাঙালে আমি প্রায় তিরিশ বছর ধরে আছি। তো আর আমার একটা চ্যানেল আছে, হিন্দি চ্যানেল বিমলাস কিচেন। ওইটাতে আমি নানা রকমের ভিডিও আপলোড করি। তো আমি ভাবলাম একটা বাংলা চ্যানেল শুরু করা যাক, যেহেতু আমার বাবা খুব শৌখিন ছিলেন রান্না করা শেখা। উনি যখন বাইরে খেতেন সেই রেসিপিটা ওয়েটারদেরকে পয়সা দিয়ে লিখে নিয়ে আসতেন। তখন তো আমরা ছোট ছিলাম, এত বুঝতাম না, কিন্তু এখন বুঝতে পারি যে এই শখটা বাবার জন্যই আমাদের মধ্যে আছে। কি আমারও খুব শখ আছে কি নানা রকমের রান্না করা, এক্সপেরিমেন্ট করা। সবসময় ভালো হয়ে ওঠে না, কিন্তু আমি করতে থাকি, আমার খুব ভালো লাগে। আমি ভাবলাম আপনাদের জন্য একটা চ্যানেল নিয়ে আসি, বাংলা চ্যানেল, যে বাঙালি বাইরে রান্নাগুলো সে আপনাদের সঙ্গে শেয়ার করি। সে আমি চেষ্টা করব, আমার তিন দিন ভিডিও আসবে, টিউসডে, থার্সডে আর স্যাটারডে বারোটার সময়। আপনারা বিমলাস কিচেন বাংলাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা যা খাবার ভিডিও দেখতে চাইবেন সেটা আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদের জন্য নিয়ে আসব। আবার দেখা হবে। Thank you.